আমার বাবা বলেন যে আমার মেয়ে মৃত, এই কথাটা আমার শোনার চেয়ে আমার মেয়ে divorcee, এই কথাটা আমার কাছে অনেক প্রিয়। তাই মনে যদি কখনো আজে বাজে কোনো চিন্তা ভাবনা আসে, বাবার কথাটা একবার ভাবিস, আমি যতদিন বেঁচে আছি ততদিন কিন্তু এই পৃথিবীতে তোর কোনো কিছুরই অভাব হবে না। তোকে আর তোর সন্তানকে আমি খুব ভালোভাবেই পালতে পারব। শুধুমাত্র ফ্যামিলির এতটুকু সাপোর্টের জন্য অকালে কত কত প্রাণ ঝরে পড়ে, কত কত মেয়েরা শ্বশুরবাড়ির নির্যাতন সহ্য করতে না পেরে অকালে চলে যায় এই পৃথিবী ছেড়ে। প্রতিটা বাবা মাই যদি তাদের নিজের সন্তানকে এইভাবে এতটুকু সাপোর্ট করে যায়, তাহলে কিন্তু মেয়েদের মুখ বুজে এই শ্বশুরবাড়ির নির্যাতনগুলো সহ্য করতে হয় না। আর আমার বাবা মা আমাকে কখনোই এইভাবে তৈরি করেননি যে কোনো কারণবশত যদি আমি শ্বশুরবাড়িতে না থাকতে পারি, স্বামী আমাকে না রাখতে পারে বা না থাকতে পারি আমি স্বামীর বাড়িতে, তাহলে আমি নিজের পেট এবং আমার নিজের সন্তানের পেট চালাতে পারবো না। এতটুকু বিদ্যা তো আমার বাবা মা আমার পেটে দিয়েছেন যে আমি নিজের পেট এবং আমার সন্তানকে খুব ভালোভাবেই আমি একা হাতে বড় করতে পারবো। একটা যুগ ছিল যখন মেয়েরা মুখ বুজে শ্বশুরবাড়ির নির্যাতন সহ্য করে সারাটা জনম কাটিয়ে দিত। কেউ কেউ তো মুখ বুজে পৃথিবী থেকেই চলে যেত। কিন্তু আজকাল মেয়েরা আর নীরব থাকে না, মেয়েরা প্রতিবাদী, মেয়েরা এখন মুখের ওপর প্রতিবাদ করে। কারণ কি জানেন তো? কারণ আজকাল প্রতিটা মেয়েই ইনকাম করার রাস্তাটা জানে যে কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হবে, কিভাবে বাঁচার জন্য লড়াই করতে হবে। তবুও এখনো কিছু গ্রাম অঞ্চলে দেখা যায় মেয়েরা মুখ বুজে নির্যাতন সহ্য করে। এর পিছনেও কিন্তু তার ফ্যামিলি দায়ী, কারণ তারা মেয়েটাকে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রস্তুত করে, নাকি নিজের পায়ে দাঁড়ানোর জন্য। একটা ছেলেকে যেইভাবে বাবা মায়েরা চেষ্টা করে যে তোকে ইনকাম করতে হবে, তোকে পরিবার চালাতে হবে, এরকম ভাবে কিন্তু মেয়েদের শেখানো হয় না যে তোকে ইনকাম করতে হবে, নিজে পায়ে দাঁড়াতে হবে, পড়াশোনা করতে হবে। মেয়েদের ছোট থেকে একটাই শিক্ষা দেওয়া হয়, রান্নাটা শিখ, পরের বাড়ি গেলে কাজ না পারলে পরে হবে না, ঘরের কাজ শিখ, এইভাবে হাসবি না, ওইভাবে হাঁটবি না, যখন তখন বাড়ি থেকে বেরোবি না, ছেলেদের সাথে মিশবি না, কারণ পরের বাড়িতে যেতে পারবি না, এই কাজগুলো না করলে পরের বাড়ি গেলে কথা শুনতে হবে। কখনোই কিন্তু এটা শেখানো হয় না যে পড়াশোনা কর, তোকে বড় হতে হবে, বড় চাকরি করতে হবে। এই কথাগুলো বাবা মায়েরা মেয়েদের বলেনি, যার ফলস্বরূপ মেয়েরা তৈরি হয় আর্থিকভাবে উইক। এটাই কিন্তু মেয়েদের ওপর নির্যাতনের প্রধান কারণ। এরপর সেই আর্থিকভাবে উইক মেয়েটা যখন পরের বাড়ি যায়, গিয়ে নির্যাতিত হয়, তারপরেও কিন্তু বাবা মায়ের বায়না কম নেই, মানিয়ে নে, গুছিয়ে নে, সংসার তো করতেই হবে, সময়ের সাথে ঠিক হয়ে যাবে, যা বলে তাই শোন। তারপরে তাতেও যদি কাজ না হয়, তারপরে বলবে বাচ্চা নিয়ে নে, ছেলেরা তো এমনই হয়। এরপর বাচ্চা নিয়ে যখন নির্যাতনের শেষ হয় না, তারপর একটা সময় মেয়েরা কিন্তু কমপ্লেন করাই ছেড়ে দেয়। হয় মেয়েটা পাগল হয়, নয় মেয়েটা অন্য কোনো রাস্তা অবলম্বন করে। এখান থেকে আমি বলতে পারি আমি খুব ভাগ্যবান, কারণ আমার বাবা মা প্রথম দিকে আমাকে এই কথাগুলো বলেছিল যে মানিয়ে নে, গুছিয়ে নে, এরকমই হয়, একটা বাচ্চা নে। আশেপাশে অনেকেই বলেছিল একটা বাচ্চা নে, সব ঠিক হয়ে যাবে। বাচ্চাটাও হলো, তাতে কি সবকিছু ঠিক হলো? না, সবকিছু কিন্তু মোটেও ঠিক হয়নি। তো একটা টাইম পর কিন্তু আমার বাবা মা বুঝতে পেরেছে যে এরপর আর কিছু ঠিক হওয়ার নেই। তাই বাবা মা বলেছে, তুমি যদি না সহ্য করতে পারো তুমি চলে এসো, আমি আছি, আমি যতদিন আছি তোমার কোনো কিছুর অভাব হবে না।
আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি যে আমার মাথার ওপর এমন বাবা মা রয়েছে যারা আমার সবকিছুতেই সবসময়ই আমার পাশে রয়েছেন। তাই তো কিছু কিছু মানুষ আমাকে হাজার হাজার আঘাত করেও আজ পর্যন্ত ভাঙতে পারেনি, কারণ আমার ব্যাকবোন আমার বাবা মা। লোকে আমায় কি বলল তা কিন্তু আমি কখনোই ভাবি না। অনেক মেয়েরাই লজ্জা পায় যে লোকে বলবে, এই দেখো divorcee মেয়েটা যাচ্ছে, এই মেয়েটার না divorce হয়েছে, এই মেয়েটা শ্বশুরবাড়িতে থাকতে পারলো না। আমি কখনোই এই কথাগুলোকে পাত্তা দিই না যে লোকে কি বলল, কারণ এই পৃথিবীতে আমার জন্ম আত্মীয় স্বজন আর পাড়ার মানুষদের এন্টারটেন করার জন্য হয়নি। তাই কে কি আমাকে নিয়ে ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ আত্মীয় স্বজন কি বলবে, পাড়ার লোক কি বলবে, এই ভেবে তো আমি শ্বশুরবাড়িতে রোজ রোজ মরতে পারবো না। যার কাজ নিন্দা করে বেড়ানো, তুমি যেই কাজই করো না কেন, ভালো হোক সেটা খারাপ, নিন্দুকেরা কিন্তু সবসময় নিন্দাই করবে। দিন শেষে নিজেকে ভালো রাখাটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। আর তাদেরকেও অবশ্যই ভালো রাখতে হবে যারা তোমার ভালো চায়, যারা তোমার শুভাকাঙ্ক্ষী, যে তোমার উপর ডিপেন্ডেন্ট। কারণ আমি যদি ভালো না থাকি তাহলে কিন্তু তার প্রভাব সবসময়ই আমার সন্তানের ওপর পড়ে। জানি না কেন যখনই নিজের মেজাজটা খারাপ থাকে সেই অসহায়ত্বটা আমি কাউকে বোঝাতে পারি না, আর সমস্ত রাগগুলো গিয়ে আমার সন্তানের ওপর পড়ে। তাই এখন চেষ্টা করি নিজেকে সবসময় খুশি রাখার। আমি নিজে খুশি থাকলে আমি আমার সন্তানকেও অনেক অনেক ভালো রাখতে পারি।
আজ সকাল থেকে আকাশটা বেশ মেঘলা, পুরো কালো মেঘে আকাশ ঢেকে আছে। আর সকাল থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকাল সকাল আদিশকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি বৃষ্টির মধ্যেই। আর দেখুন এদিকে ঘরের চাল ভেঙে জল পড়ছে। ঝড় আসুক আর বৃষ্টি, খাওয়া তো আর বন্ধ দেওয়া যাবে না, তাই না? পেটটা তো চালাতেই হবে। তো বাবা বাজার করে নিয়ে এসছে, কিন্তু আমাকে গিয়ে নিয়ে আসতে হবে। রাস্তায় মানে আমাদের বাড়ি থেকে একটু দূরেই বাবার দোকান, বাবা বাজার করে দোকানেই রেখে দেয়, তো সেখানে গিয়ে একটু কষ্ট করে নিয়ে আসতে হয় দোকান থেকে। তা আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়ছি।
বাজারটা নিয়ে আসতে। তো এই বৃষ্টির মধ্যে বাজার আর কি করেছে কে জানো, কারণ বৃষ্টি এত মুষলধারায় সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না বাজারও ঠিকঠাক উঠেছে আজকে। যা বাবা, ছাতাটাও আমার হাতে আজ খুলতে চাইছে না, বৃষ্টিতে ছাতাও জং পড়ে জাম হয়ে গেছে। তো এই কাজগুলো না আগে মাই করতো, মানে আমি যখন এখানে থাকতাম না, শ্বশুরবাড়িতে থাকতাম, মাই গিয়ে বাজার টাজার সব নিয়ে আসতো। দেখুন কত জল হয়েছে রাস্তায়। তো এখন মাকে আমি যেতে দিই না, আমার মা ভীষণ রকম অসুস্থ, মায়ের এই কাজগুলো করতে খুব কষ্ট হয়, তবুও মা আস্তে আস্তে করে কাজগুলো করে টুকটাক। আর আমি আছি তাই চেষ্টা করি মাকে যতটা পারি একটু আরাম দেওয়ার, কারণ যখন আমি শ্বশুর বাড়িতে ছিলাম আমার শাশুড়িকেও কিন্তু আমি এক গ্লাস জল গড়িয়ে খেতে দিতাম না, তাই এখানেও চেষ্টা করি মাকে একটু আরাম দেওয়ার। তো আজ যা বললাম তাই বাজার বাবা কিছুই পায়নি, ঢেঁকি শাক নিয়ে এসছে আর একটা চাল কুমড়া, আর বললো কি আর করবি ডিম নিয়ে যা। তো দোকান থেকে ডিম কিনে দিয়ে দিল। তো আজ রান্না হচ্ছে ঢেঁকি শাক, ডিমের ঝোল, চাল কুমড়া ঘন্ট। আজ মাই রান্নাটা করবে, আমি একটু কেটে বেছে গোছগাছ করে দিলাম। আর এই যে দুপুরবেলা আমরা এখন চা খেতে বসেছি, দুপুর মানে 12টা বাজে, আমরা মা মেয়ে প্রত্যেক দিনই এই দুপুরবেলা একটু চা খেয়ে নিই। শ্বশুরবাড়িতে থাকতে না এই দুপুরে চাটাকে খুব মিস করতাম। একা একা না আমার চা খেতে একদমই ভালো লাগে না, বেশ একসাথে বসে আড্ডা দিয়ে চা খাবো, এটা বেশ জমজমাটি। আর ওই বাড়িতে সকালবেলায় শুধু সবাই চা খায়, দুপুরবেলা খুব একটা কি কেউ চা খায়ই না, যার জন্য আমারও আর খাওয়া হতো না। আর সবাই ওই বাড়িতে সকালে ভাত খায়, তো আমিও ভাতই খেয়ে নিতাম। কিন্তু এখানে আসার পর থেকে আমি আর সকালে ভাত খাচ্ছি না, যেহেতু কেউ খায় না, শুধু ছেলেকে ভাত করে একটু খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। আর আমি আর মা পরে এই যে এখন চা আর ছাতু নিয়ে বসেছি আর গল্প করছি আর খাচ্ছি। মা এটাই বলছিল আমায় যে কি সব আজে বাজে ভিডিও করছিস, মানে আমি তো এই ধরনের ভিডিও করতাম না, আমি তো আপনাদেরকে গার্ডেনিং রিলেটেড ভিডিও দেখাতাম, কি করে বাগান করি আমি ছাদে। তো এখানে তার ওই ধরনের গাছগাছালি আর লাগানোর মতো জায়গা নেই, তো ওই ধরনের ভিডিও আর করা হচ্ছে না। তাই মা বলছিল এগুলো কি ভিডিও দেখাচ্ছিস, এগুলো কি চলবে? তাই বলছি দেখবে, বন্ধুরা যদি চায় তাহলে আমাকে একটু সাপোর্ট করবে, তাহলে অবশ্যই দেখবে। যাই হোক, চেষ্টা তো করতেই হবে, চেষ্টা না করলে তো আর ফল পাওয়া যাবে না, আগে চেষ্টা তারপর ফল।
এই ঘাড়ের এইটুকু হ্যাঁ,
এরপর চা খেয়েই আমি চলে আসলাম একটুখানি বাইরে, আমার মায়ের চুলগুলো একটু কেটে দিতে হবে।
এই এক হাতে মতো। হ্যাঁ,
বললাম না আমার মা ভীষণ অসুস্থ, তো কিছুদিন পর মায়ের একটা বড় অপারেশন হবে। আর মায়ের চুলগুলো দেখুন কত লম্বা, একদম কোমরের নিচে পড়ে গেছে।
চুলটা তো
আর এই বয়সে এসেও মার কিন্তু অনেক গোছ আর অনেক চুল। এর আগে মার এর 4 গুণ চুল ছিল, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে চুল ঝরতে ঝরতে এখন এতটুকু চুল বেঁচেছে, কিন্তু তারপরেও কিন্তু অনেক লম্বা।
বড় চুল নিবে এত বড় চুল
হ্যাঁ, চুলগুলো এতটা কালো না, কালোর রং করে মা চুলগুলো, কয়েকটা চুল পেকে গেছে, কিন্তু যাই হোক তবু মার চুলগুলো এখনো অনেক সুন্দর।
একটাই নিয়ে নেবে, ওই এক বিঘা মতো নিয়ে চুল করে গাদা দিয়ে এই গাদাটা ওই গাদা
কিন্তু মা বলছিল যে এত লম্বা চুল অপারেশন হওয়ার পর আমি সামলাতে পারবো না, তাই চুলগুলো কেটে একটু ছোট করে দিতে।
গাদা দিয়ে পারবো, এগুলো না
আর যেহেতু এখন বর্ষাকাল না, আর আমার মায়ের একটা বাজে অভ্যেস হচ্ছে প্রত্যেকদিন চুল ধোয়ে, না ধুলে ভালো লাগে না স্নান করতে।
সমান করে
আর এই যার জন্য চুলের গোড়াটা সব সময় ভেজা থাকে, প্রচুর পরিমাণে চুল ঝরে। তাই মা বলছিল চুলগুলো কেটে একদম ছোট করে দিতে। তো চুলটা কিন্তু অনেকটা লম্বা, তো এত লম্বা চুল আমি এই জন্য মাকে বললাম এইভাবে কেটে নষ্ট করো না, আমি ভালো করে গার্ডার দিয়ে বেঁধে কেটে দিচ্ছি। কারণ এই চুলগুলো না ডোনেটও করা যায়, মানে যে ক্যান্সার পেশেন্টগুলো আছে, আমিও একবার করেছিলাম চুলটাকে অনেকটা লম্বা করে নিয়ে, মোটামুটি 12 সেন্টিমিটার যদি আপনাদের চুল হয় তাহলে কিন্তু আপনারা ক্যান্সার হসপিটালগুলোতে এই চুলটাকে ডোনেট করতে পারবেন। 12 সেন্টিমিটারের উপরে হলে ওরা নিয়ে নেয়। তো তার জন্য চুলটাকে ভালো করে গার্ডার দিয়ে বেঁধে নিয়ে কাটতে হবে, আর অবশ্যই পরিষ্কার চুল হতে হবে। চুলটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে চুলটা কাটতে হবে। তো এর জন্য আমি মাকে বললাম চুলটা তো 12 সেন্টিমিটারের বেশি কাটা হচ্ছে, তো এই চুলটাকে ডোনেট করা যাবে, একটা গার্ডার দিয়ে ভালো করে বেঁধে নিই। তো বেঁধে নিয়ে তারপর চুলটাকে আমি কাটছি। আর মা বললো চুলটা একদম ছোট করে দিতে, যাতে শুধু গার্ডার দিয়ে বাঁধা যায়, এরকম করেই কেটে দিতে। তো ক্যান্সার হসপিটালে কি করে, ডোনেট করা চুলগুলো দিয়ে যাদের কেমোথেরাপি হয়, তারপর জেনারেলি মাথার চুলগুলো ওই রেডিয়েশনের এফেক্টে না চুলগুলো ঝরে পড়ে যায়, তো তাদের জন্য উইগ তৈরি করা হয় মানুষের চুল দিয়ে। আর এই উইগগুলো কিন্তু ফ্রিতেই ক্যান্সার পেশেন্টদের দেওয়া হয়, যদি তারা চায় তারা নিতে পারে। তো এই জন্য আমাদের সাপোর্ট অনেক দরকার। তারা এই চুলগুলো পেলে অনেকেই খুশি হয়, অনেকেই কিন্তু ডিপ্রেস হয়ে যায় চুল ঝরার পর। আমার নিজেই চোখে দেখা আমার এক আত্মীয়র যে তার চুল ঝরার পর পর সে খুব লজ্জিত ছিল, তার আতঙ্ক আরো বেড়ে গেছিল, সে হয়তো বাঁচবে না।
মায়া লাগতেছে, এত লম্বা চুল, টেঙ্গুরু আর টেঙ্গুরু।
পরে যাই হোক মাথার চুলগুলো কিন্তু সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে ফিরে এসেছে। তো এই চুলগুলো পেলে তারা কিন্তু অনেকটাই সাপোর্ট পায় মোরালি।
মায়া সোজা করো দেখি।
কথাতেই আছে জীব সেবাই শিব সেবা। তো সব সময় যে আমাদের ধন দৌলত টাকা পয়সা বা খাবার দিয়ে মানুষকে সেবা করতে হবে তা কিন্তু না, আমরা কিন্তু অনেকভাবে মানুষকে সেবা করতে পারি।
মাথা সোজা করো, চোখ
আর আমার যেহেতু সেরকম টাকা পয়সা নেই, আমি কিন্তু মানুষকে সেইভাবে সাহায্য করতে পারি না।
নাইটিটা চেঞ্জ করতে হবে, পরে কাটলাম না, দেখো গেঞ্জি চুরি হয়ে কারণ সমান হয় না এই জন্য।
তাই মোরালি আমি যতরকম আমার দ্বারা সম্ভব আমি মানুষকে সেবা করার চেষ্টা করি। তবে হ্যাঁ, সবার দ্বারা তো আর হেয়ার ডোনেট করা পসিবল না, কারণ অনেকেই এত লম্বা চুল করতে পারে না যে ডোনেট করবে।
দিয়ে দেখেন
কিন্তু হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু ব্লাড ডোনেট করে মানুষের সেবা করতে পারেন।
লম্বা হয়ে গেছে।
ব্লাড ডোনেট করলে আপনাদের শরীরের কিন্তু কোনো ধরনের ক্ষতি হবে না, হয়ও না। আমিও এক আধবার করেছি, কিন্তু আমার পরবর্তীতে ডোনেট করা হয় না, কারণ আমার হিমোগ্লোবিন না একদমই বাড়ে না, মানে 8-9 এর ওপর হিমোগ্লোবিন যায়ই না। আর ডোনেট করার পর আমার ভীষণ কষ্ট হয়, যার জন্য এখন ডোনেট করা বন্ধ করে দিয়েছি।
মাথা সোজা করো।
মেয়েরা অনেকেই ডোনেট করতে পারে না, কারণ মেয়েদের বেশিরভাগ সময়ই বেশিরভাগ মেয়েদেরই কিন্তু শরীরে রক্ত কমই থাকে। তবে ছেলেরা কিন্তু রেগুলার ডোনেট করতে পারে, মানে বছরে 3বার ডোনেট করা কিন্তু কোনো ব্যাপার না তাদের জন্যে, তারা চাইলে করতেই পারে। আমাদের এতটুকু সাহায্যে যদি একটা মানুষের উপকার হয় তাহলে তো করাই যায় বলুন, এতে তো আমাদের ধন দৌলত টাকা পয়সা লাগছে না। যাক, গল্প করতে করতে এদিকে কিন্তু মায়ের চুলটা আমি কেটে দিয়েছি।
আর মায়ের চুলটা না অনেকটা কার্লি, যার জন্য সমান করতে আমার ভীষণ হ্যাপা হচ্ছে, কারণ আমি তো আর হেয়ার কাটিং এক্সপার্ট নই, তাই না ধীরে ধীরে কাটছি। আর মা বলছে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ধীরে ধীরে করে কেটে চুলটাকে সমান করার চেষ্টা করছি। আর এত সুন্দর চুলটা কাটার পর না মার পেছন দিক দিয়ে দেখতে কিন্তু একদমই বাজে লাগছে, মানে আমার তো ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ আমার না লম্বা চুল অনেক পছন্দ, আমার নিজের চুলটাও কোমর পর্যন্ত। তো আপনাদের একটা গল্প বলি, হ্যাঁ, এর আগে আমার চুলটা ভি কাটিং করা ছিল, আর ভি কাটিং করলে পেছনটা কেমন অনেকদিন পর চোখা টাইপ হয়ে যায়। তো মাকে বলেছি একবার যে আমার চুলটা একটু সমান করে দাও। তো সমান করতে গিয়ে মা কি করেছে, বর্তমানে মায়ের চুলটা আমি যতটুকু কেটে রেখেছি এর থেকে আরো মনে করুন আরো ছোট, মানে কাঁধের ওপর তুলে দিয়েছে মা। আর আমার যে কি কষ্ট, কি কান্না, কতক্ষণ যে আমি কান্না করলাম, 1-1.5 ঘন্টা কান্না করলাম। তখন আমি শ্বশুরবাড়িতেই থাকতাম। তারপর না চুল দেখে কান্নাকাটি করে সেদিন এসছিলাম যে থাকবো খাবো, কান্নাকাটি করে মনের দুঃখে এখান থেকে চলেই গেছি। মার সাথে দুদিন রাগ করে কথা বলিনি। পরে বাবার কাছে শুনতে পেয়েছিলাম যে মাও নাকি আমি যাওয়ার পর ভীষণ কান্না করেছে, মা ভাবতে পারেনি চুলটা এতটা ছোট হয়ে যাবে আর হবার পর আমি এত কাঁদবো, এত কষ্ট পাবো। আমার লং হেয়ার আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এই যে দেখুন চুলটা কেটে একদম সমান করে দিলাম। চেষ্টা করেছি একদম সমান করার, কিন্তু যেহেতু মার ওই চুলের ডগাগুলো কেমন ব্যাকা ব্যাকা, যার জন্য বহুত খাটনি হয়েছে আমার আর কি সমান করতে। চেষ্টা করেছি যতটা সম্ভব আমার দ্বারা আমি করে দিয়েছি। মাকে বলছিলাম চলো পার্লার নিয়ে যাই, মা বললো দরকার নেই, ওখানে যাবো আবার এই ভিড়ের মধ্যে লাইন দিতে হবে। তো এদিকে আমি হাসছিলাম দেখে মার চুলটা, আর মাও পরে হাসছিলাম, দেখো তোমাকে একদম মেম সাহেব বানিয়ে দিলাম। আসলে কিছু করার নেই, কারণ মার অপারেশন হওয়ার পর হয়তো মা 1.5 থেকে 2 মাস বেড রেস্টেই থাকবে, তখন এত লম্বা চুল ধোয়া, পরিষ্কার করা, যত্ন করে রাখা পসিবল হবে না হয়তো মার দ্বারা। এরপর স্নান ধান করে আমি চললাম স্কুলে, মানে ছেলের স্কুলে ছেলেকে আনতে। এদিকে বৃষ্টি হালকা কমেছে, বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, তাই ছাতা মাথায় দিয়ে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে একা একা হাঁটতে হাঁটতে চলছি। আর রাস্তা দিয়ে একটুখানি আপনাদের টাটা বলার জন্য একটু ক্যামেরাটাও অন করে নিলাম। এই যে দেখুন এই রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা না এত পিছলা যে পা ফেলতেই আমার ভয় করছে কখন যেন পাটা আমার ভাঙে পড়ে গিয়ে। যাই হোক যেতে তো হবেই। তা এখন যাই ছেলেকে নিয়ে আসি। ভিডিওটা অনেকটা বড় করে ফেললাম, আর বাড়াচ্ছি না। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। কিন্তু যাওয়ার আগে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।